পর্যাপ্ত সূর্যালোক নিন। সূর্যের আলোতে সময় কাটানো আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়ি বজায় রাখতে সাহায্য করে, ভিটামিন ডি তৈরি করে এবং মেলাটোনিন তৈরি করে, একটি ঘুমের হরমোন যা আপনাকে রাতে ভালো ঘুমাতে সাহায্য করে। নীল আলোঅথেকে এড়িয়ে চলুন। রাতে নীল আলোর এক্সপোজার মেলাটোনিন উৎপাদন হ্রাস করে, ঘুম-জাগরণ চক্রকে ব্যাহত করে এবং ঘুমকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। ভালো ঘুমের জন্য শোবার আগে স্ক্রিনের সময় কাটুন, নীল আলোর ফিল্টার সহ ডিভাইসগুলি ব্যবহার করুন এবং ধ্যান বা পড়ার সাথে আরাম করুন। আপনার ঘুমের সময় সীমিত করুন। দিনে দেরি করে ঘুমানো রাতে খুব বেশি শক্তি যোগায়, যা রাতে ঘুমানো কঠিন করে তোলে। উষ্ণ স্নান করুন। উষ্ণ স্নান করা আপনাকে শান্ত বোধ করে আরও ভালো ঘুমের প্রচার করতে পারে, যা গভীর এবং আরও শান্তিপূর্ণ ঘুমের দিকে পরিচালিত করে। আরামদায়ক ঘুম পান। ভালো ঘুমের জন্য আরামদায়ক বিছানা রাখুন, আলো ব্লক করুন এবং আপনার ঘর অন্ধকার রাখুন, ফ্যান বা এসি ব্যবহার করুন এবং আপনার ঘরকে ঠান্ডা করুন।